হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে চলে আসছি। আর আজকে দেখাবো আমরা আমাদের যে ফেসবুকে যে আমরা ব্যবহার করি, অনেক সময় বিভিন্ন গাইডলাইন, ভায়োলেন্স বা স্ট্রাইকের মতো জিনিস আসে, কিন্তু আমরা টের পাই না বা আমরা ওই বিষয়ে কোনো খেয়াল করি না। তো সেটাই আজকে দেখব যে আমরা ফেসবুকে যেহেতু অ্যাকাউন্টটা আপনি ব্যবহার করছেন, আপনার নিজেদের পার্সোনাল অ্যাকাউন্ট যে কোনো মুহূর্তে নষ্ট হয়ে যেতে পারে, যে কোনো মুহূর্তে ক্র্যাশ করতে পারে বা কেউ নিয়ে যেতে পারে। তো ভায়োলেন্সগুলি না করাই ভালো, বা সরকার থেকেও সেটা আপনার বন্ধ করে দিতে পারে যদি আপনি এরকম কোনো ভায়োলেন্স সৃষ্টি করেন। তো আসুন আমরা দেখে নেই আমাদের আজকের ভিডিওটি। তো আমরা প্রথমে হেল্প সেন্টার থেকে জাস্ট ক্লিক করব, হেল্প সাপোর্ট। সেখান থেকে সাপোর্ট ইনবক্স দেখেন, এখানে যে সাপোর্টগুলি আপনি পাচ্ছেন, যে আপনার ভায়োলেন্স যেগুলি হয়েছে, এখানে কিন্তু শুধু যে আমার এই বছর তা না, গত 2-3 বছরে প্রায় 7 থেকে 8টা আমি নিয়ম ভেঙেছি। সেই নিয়মগুলি আমাকে বলে দিচ্ছে যে এই জিনিসটা তুমি করো না বা এই জিনিসটা করলে তোমার জন্য ক্ষতি হবে। তো এই যে বিষয়গুলি তো আমি জানতাম না বা আপনিও জানতেন না। আপনি যদি নিজে এগুলি সম্পর্কে একটু সচেতন হন, যেগুলি লিঙ্ক বা যে কোনো কিছু শেয়ার করার আগে অন্ততপক্ষে 2-3 বার ভাবুন, এবং যেটা কোনো মতেই কমিউনিটি গাইডলাইনের বিপক্ষে না যায়। দেখা গেল যে আপনার শখের বা একটা এত বছরের অ্যাকাউন্ট যদি একবারে নষ্ট হয়ে যায়, তখন কিন্তু আপনার খুবই খারাপ হবে। আর যে কারণে আপনার যদি হ্যাক বা কোনো সমস্যা হয়, সেই কারণে আপনি প্রতি 3 মাস বলে, আমি বলবো 3 মাস না, আপনি 1 মাসের পরপরই আপনি অ্যাকাউন্টগুলি পাসওয়ার্ড চেঞ্জ করে ফেলবেন, এবং আপনার এই যে অ্যাক্টিভিটিগুলি যা যা আছে সেগুলি আপনি টোটালি কন্ট্রোলে নিয়ে আসবেন। তাহলে আপনার আর কেউ ফেসবুক হ্যাক করতে পারবে না। কারণ এখন কিন্তু বেশিরভাগ কাজই আমাদের ফেসবুক রিলেটেড। সো আমরা সেই বিষয়গুলি একটুখানি সাবধানতা অবলম্বন করব, অবশ্যই ফেক আইডি থেকে দূরে থাকব, এবং নিজেদের যে পেজ বা ফেসবুক যে অ্যাকাউন্টটা সেটা আমরা সুন্দর মতো এবং সুরক্ষিত রাখবো। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে, বাই বাই।